বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন নিয়ে ব্রিটেনের বিখ্যাত প্রফেসর, সায়েন্টিস্ট জন কার্টিস 23 পৃষ্ঠার একটি প্রতিবেদন প্রকাশ করেছেন এবং এই প্রতিবেদনটি ব্রিটেনের পার্লামেন্টে হাউস অব কমন্সের লাইব্রেরিতে স্থান পেয়েছে, যেটি 26শে সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে, যেখানে হেডলাইন করা হয়েছে "Bangladesh: the fall of Hasina government", যেখানে হাসিনা সরকারের পতন কিভাবে হয়েছে গণ অভ্যুত্থানের কারণে, সেগুলো তুলে ধরা হয়েছে। পাশাপাশি 1991 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশের পলিটিক্যাল ইতিহাস ব্যাখ্যা করা হয়েছে এই রিপোর্টের মাধ্যমে। এছাড়াও নতুন গভর্নমেন্ট এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটির পাশাপাশি তার ভবিষ্যতে কী ধরনের চ্যালেঞ্জ আসতে পারে সেই বিষয়গুলো স্থান পেয়েছে এই রিপোর্টে। এই বিষয়গুলো নিয়ে বা এই রিপোর্টটি নিয়ে আমরা কথা বলবো আইনজীবী এবং সাংবাদিক তারেক চৌধুরীর সাথে।
বাংলাদেশ নিয়ে জন কার্টিসের যে ব্রিফিং, রিসার্চ ব্রিফিং, এটা হাউস অফ কমন্সে স্থান পেয়েছে। এটা হাউস অফ কমন্সের লাইব্রেরিতে স্থান পাওয়া মানে এখানকার পার্লামেন্ট মেম্বাররা এটা ব্যবহার করেন বিভিন্ন সময়ে। এটা বেশ তাৎপর্যপূর্ণ, কারণ হাউস অফ কমন্সে যখনই স্থান পায়, এটা মোস্টলি আমরা বিভিন্ন সময় ইমিগ্রেশন রিপোর্ট বা অন্যান্য যে রিপোর্টগুলো থাকে, সেটা কিন্তু হাউস অফ কমন্স থেকেই আমরা নিয়ে থাকি, অনেক সময় নিয়ে থাকি। রিপোর্টে শেখ হাসিনা সরকারের বিভিন্ন কার্যক্রমের কথা উল্লেখ করা হয়েছে, প্লাস ডক্টর ইউনূসের সরকারের যে বিভিন্ন চ্যালেঞ্জ, সেগুলির কথা হয়েছে। মূল অনেকগুলো বিষয় রয়েছে, ইকোনমিকের চ্যালেঞ্জ হিসেবে ধরে নেওয়া হয়েছে, আর বাংলাদেশে যে এই আগামী সরকার কিভাবে এটা চ্যালেঞ্জগুলো মোকাবেলা করবে এই বিষয়ে। তো যেটা মূল প্রবলেম একটা দেখা দিয়েছে, যেটা বলছে যে শেখ হাসিনা মানে পদত্যাগের পর তার বিরুদ্ধে 100-এরও বেশি মামলা হয়েছে এবং জাতিসংঘের কোর্ট দিয়ে বলা হয়েছে জুলাই এবং আগস্ট মাসে 600-র বেশি মানুষ মারা গিয়েছেন। এবং একটা বিষয় উল্লেখ করেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত নেওয়ার কথাবার্তা বলছে, এক্সট্রাডিশনের কথা বলা হচ্ছে এবং বলা হয়েছে 2013 সালে একটা চুক্তি হয়েছিল, শেখ হাসিনা সরকারের সময়ই চুক্তি হয়েছিল, সেটা 2016 সালের দিকে আবার সিম্পলিফাই করা হয়েছে যাতে সহজে নিয়ে আসা হয়। কিন্তু বলা হচ্ছে দাবি করলেও ইচ্ছা করলেই হয়তো শেখ হাসিনাকে আনা যাবে না, কারণ ওইখানে চুক্তি রয়েছে, ইচ্ছা করলে ভারত তাকে ফেরত নাও দিতে পারে। তো এইটা একটা এই রিসার্চ পেপারে বা গবেষণাপত্রে এটা উল্লেখ করা হয়েছে যে ভারত ওই চুক্তির ধারা অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত নাও দিতে পারে বিচারের জন্য।
আরেকটা বিষয়, এখানে তাদের শেখ হাসিনার আমলের উন্নয়নের কথা এসেছে কিনা, বা আপনি যেটা আগে বলছিলেন।
উন্নয়নের কথা যেটা আসছে, সেখানে বলছে উন্নয়ন হয়েছে, কিন্তু উন্নয়নের সুফলটা সরকারি লোকজনের কাছাকাছি যারা, তারা মানে সুফলটা পেয়েছে, এটা বলা হয়েছে। এবং বলা হয়েছে ব্যাপক অনিয়ম হয়েছে, এই জিনিসটা এখানে উল্লেখ করা হয়েছে এবং উন্নয়নের সুফল সকলে পায় না, এটা বলা হয়েছে। আরেকটা জিনিস, কোটা প্রসেসের কথা যেটা বলা হয়েছে, ওই রিপোর্টে বিভিন্ন মিডিয়ার রিপোর্ট দেওয়া হয়েছে, সেইখানে বলা হয়েছে যে ওই সময় প্রায় 2.5 লক্ষ মুক্তিযোদ্ধার সার্টিফিকেট ইস্যু করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে 2.5 লক্ষ মুক্তিযোদ্ধা সার্টিফিকেটের মধ্যে মেনি নাম্বার, তার বলছে ব্যাপক সংখ্যক সার্টিফিকেট ঘুষের মাধ্যমে দেওয়া হয়েছে কিংবা জালিয়াতির মাধ্যমে দেওয়া হয়েছে, ওইটাও এখানে উল্লেখ করা হয়েছে। ইকোনমির ক্ষেত্রে বলা হয়েছে যে ইকোনমির অবস্থাও ভালো না। বলা হয়েছে যে গার্মেন্টস সেক্টরে প্রায় 100টির মতো, মানে এই সরকার পতনের পর 100টির মতো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, এরকম মানে কোট করা হয়েছে বিভিন্ন রিপোর্টে। বলা হয়েছে প্রায় 55 বিলিয়ন ইউএস ডলার হচ্ছে আপনার বার্ষিক গার্মেন্টস সেক্টরে আসে। সুতরাং গার্মেন্টস সেক্টরে ওয়েজেস বৃদ্ধির কথা বলা হয়েছে, যে ওয়েজেস দাবি চলছে, এইটা নিয়ে তাদের একটু সন্দেহ রয়েছে যে সরকার কীভাবে এটা ট্যাকল দিবে, যেহেতু এটা বিরাট একটা সেক্টর। আর চায়নার সঙ্গে লোন রয়েছে প্রায় 55 বিলিয়ন ইউএস ডলার। সেই ক্ষেত্রে বলছে লোন, এরকম বললেও বলা হচ্ছে যে লোনের রিপেমেন্টটা 30 বছর পর্যন্ত যাতে এক্সটেন্ড করা হয়, সরকারের পক্ষ থেকে রিকোয়েস্ট করা হয়েছে। ওভারঅল যেটা বলা হয়েছে যে ইকোনমিতে সরকার স্ট্রাগল করবে, আর শেখ হাসিনাকে আনা এবং অ্যাডমিনিস্ট্রেশন রিকনস্ট্রাকশন করা, রিঅর্গানাইজ করা এটা কঠিন হবে। এই মোটামুটি তিন চারটা বিষয় জোর দেওয়া হয়েছে এই গবেষণা মানে প্রবন্ধে।
নিয়ে আসছে। তাহলে ভাই, এইখানে যখন যেহেতু যেটা ব্রিটিশ লাইব্রেরিতে রাখা হয়েছে, এটা একটা অনেকে রিসার্চ পেপার হিসাবে ইউজ করতে পারেন, বা এখানে আমি যেটা জানতে চাই, যদি একটু ব্রিফলি বলেন, এই ধরনের পেপারগুলোকে ইমিগ্রেশন কোনো মানে প্রভাব ফেলে কিনা, বিশেষ করে যারা রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন, কোনো হোম অফিস কখনো এটাকে রিসার্চ পেপার হিসাবে ইউজ করতে পারে কিনা?
একটা হচ্ছে গিয়ে ইয়েস, এটা হোম অফিস রিসার্চ পেপারে ইউজ করতে পারে, কারণ যারা রাজনৈতিক আছে, শুধুমাত্র রাজনৈতিক মানে পলিটিক্যাল, মানে যেটা অ্যাসাইলাম যাকে বলা হয়, শুধুমাত্র পলিটিক্যাল মানে কারণে হয় না, পাঁচ ছয়টা কারণ রয়েছে, মূলত পাঁচটার মতো কারণ রয়েছে। কেউ যদি ধর্মীয় বিশ্বাসের কারণে, রাজনৈতিক বিশ্বাসের কারণে বা সেক্সুয়াল ওরিয়েন্টেশনের কারণে কেউ যদি নিজ দেশে পারসিকিউশনের শিকার হয়, তাহলে সে অ্যাসাইলাম চাইতে পারে এখানে। সুতরাং অ্যাসাইলামের ক্ষেত্রে যারা শুধুমাত্র রাজনৈতিক বিশ্বাসের কারণে যারা বলছে যে কেবলমাত্র তারা বিএনপি করে, জামাত ইসলামী করে, এই জন্য আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার, দলীয় সরকারের কারণে তারা নির্যাতিত হয়ে থাকে, এই ধরনের ক্লেম যদি তারা করে থাকে, তাহলে তারা এখানে বিপদে পড়ার সমূহ সম্ভাবনা রয়েছে। যদি হোম অফিসের কর্মকর্তা বা হোম অফিস এই রিপোর্টটা মানে পেশ করে কোর্টে, তারা যদি বলে যে আমরা দেখেছি এই সরকার ক্ষমতায় নাই, সুতরাং এই সরকার চলে গেছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার আসছে এবং তারা আগের বিষয়গুলো ট্রায়াল করতেছে, তাহলে এটা বিপদে পড়বে। পাশাপাশি
এখানে বিচার ব্যবস্থা কিছু এসছে কিনা? বিচার ব্যবস্থা বাংলাদেশের
এটা হালকাভাবে আসছে, কিন্তু এর বাহিরেও মানে যেহেতু একটু আগে বলছিল অ্যাসাইলামের ক্ষেত্রেও আরেকটি রিপোর্ট তারা বের করেছে। তারা ইন জেনারেল সবাইকে ইউজ করতেছে না, কেস বাই কেস তারা ব্যবহার করতেছে, যেটা শেখ হাসিনার পতনের পর হোম অফিস নিজস্ব রিপোর্ট তৈরি করেছে। সেই ক্ষেত্রে তারা কেস বাই কেস ব্যবহার করে। সেইখানে তারা মানে বলেছে যে রাজনৈতিক যারা মানে প্রিজনার রয়েছে তাদেরকে ব্যাপক হারে হাজার হাজার ছেড়ে দেওয়া হচ্ছে এবং বিচার করা হচ্ছে গত সরকারের আমলে। সুতরাং এই রিপোর্টটা যদি তারা কারো অ্যাসাইলাম মামলায় ব্যবহার করে হোম অফিস রিপ্রেজেন্টেশনের সময়, সেই ক্ষেত্রে তাদের মামলাটা অনেকটা উইক হয়ে যাবে পলিটিক্যাল কারণে হলে পরে। সুতরাং এজন্য প্রস্তুতি নিয়ে যেতে হবে। এই রিপোর্ট বা স্পেশাল রিপোর্ট যেটা বের হয়েছে দুইটা, মানে যেটা হোম অফিস ব্যবহার করে, তাহলে দুইটার জন্য প্রস্তুতি নিয়ে যেতে হবে। এই দুইটা রিপোর্টও যদি ব্যবহার করা হয়, অনেকের অ্যাসাইলাম মামলা দুর্বল হয়ে যেতে পারে, এমনকি রিফিউজও হয়ে যেতে পারে। ডিপেন্ড করে কী ধরনের মামলা উনি উপস্থাপন করেছেন হোম অফিসের কাছে। আমাদেরকে সেজন্য মানে যারা লয়ার সেজন্য প্রস্তুতি নিয়ে যেতে হবে অ্যাডভান্স আগে থেকেই।